প্রায় তিনশো পঞ্চাশ বছর আগে তাঁতশিল্পের সাথে সাথে মৃৎশিল্পীদের খ্যাতি ছড়িয়ে পড়ে সারা দেশে। কৃষ্ণনগরের ঘূর্ণি যেমন ছোট পুতুলের জন্য বিখ্যাত, তেমনি শান্তিপুরের মৃৎশিল্পীদের তৈরি দেবী মূর্তির খ্যাতি সারা দেশ জুড়ে, যার কারণে কলকাতার কুমোরটুলিতে শান্তিপুরের মৃৎশিল্পী কারিগরদের খুব চাহিদা থাকে। এদের মধ্যে কেউ কেউ মাটি থেকে নানা রকম তৈজসপত্র তৈরি করেন, যেমন মাটির ভাঁড়, হাঁড়ি, কলসি, সরা, লক্ষ্মীর ভাণ্ডার, আরও কত কি। আর বেশিরভাগ মৃৎশিল্পী যুক্ত আছেন মূর্তি বা প্রতিমা নির্মাণে। ছোট থেকে বড় নানা রকম সাইজের সব ধরনের প্রতিমা গড়তে পটু তারা। তাদের মধ্যেই এক মৃৎশিল্পী সুধীর কুমার পাল ওরফে গোরাচাঁদ পাল। দু হাজার বারো সালে মূর্তি নির্মাণে পারদর্শিতার জন্য জাতীয় পুরস্কারে পুরস্কৃত হয়েছিলেন তিনি। বাহাত্তর বছর বয়সেও তিনি প্রতিমার গায়ে দিয়ে চলেছেন তুলির টান।
পরিস্থিতি বলতে ধরুন, আমাদের এখানে মোটামুটি তাঁতের বাজারটা তো খুব খারাপ অবস্থার দিকে চলে গেছে, যার ফলে ওই সব বারোয়ারি টারোয়ারি যে পয়সা হয়তো তারা ব্যয় করে সেটা কম পয়সা ব্যয় করছে, যার ফলে আমাদের ওই ঠাকুর সেটা সেইভাবে করে দিতে হচ্ছে, যার ফলে ওই আর তাঁতের বাজার খারাপ যাওয়া মানে আমাদেরও কিছু এইভাবে খারাপ যাচ্ছে। এটা পরিবর্তন কিছু হয় না, যে এই শান্তিপুর মার্কেটে কিছু বিশেষ পরিবর্তন করা যায় না। ঠাকুরের কাজ করে ঠিক আর্থিক খুব একটা ভালো কিছু উন্নতি করা যায় না। এর সঙ্গে অন্য কিছু থাকলে মডেল ফডেল ইত্যাদি তাতে করে ইয়ে করা যায়, কিন্তু করতে কিন্তু এখন সেসব লেবার নিয়ে কাজ করা যাচ্ছে না, যার ফলে তাদের লেবারের পয়সা দিয়ে আমাদের ঠিক মতন মজুরি পাচ্ছি না, যার ফলে কাজ আমাদের কমিয়ে দিতে হচ্ছে। কেউ আসতে চাচ্ছে না, কেন শুধু এই ঠাকুরের ওপর ডিপেন্ড করে একটা যে কিছু করবো সেটা ঠিক ইয়ে করা যাচ্ছে না।
তবে আগের মতো এই কাজে আর কেউ নতুন করে আগ্রহ দেখাচ্ছে না। মৃৎশিল্পের কাজে আগের মতো রোজগারও নেই। কারণ একটাই, শান্তিপুরের অর্থনৈতিক পরিস্থিতি তাঁত শিল্প নির্ভর, যা একেবারেই ধ্বংসপ্রায়। তাই জাতীয় পুরস্কারপ্রাপ্ত সুধীর কুমার পালও আক্ষেপের সুরে বলেন, যদি আগের মতো তাঁত শিল্প বেঁচে থাকতো তাহলে তাদের মৃৎশিল্পের আজ এই অবস্থা হতো না। আগের সেই ব্যস্ততা নেই মৃৎশিল্পের কাজে, শুধু বংশ পরম্পরায় এই মৃতপ্রায় শিল্পকে ধরে রাখতে চেষ্টা চালিয়ে যাওয়া মাত্র।
চালাতো আমাদের ধরুন শান্তিপুরটা হচ্ছে কি জানেন, আমাদের তাঁত শিল্প নিয়েই আমাদের কারবার। শান্তিপুর তাঁতের বাজার ভালো গেলেই আমাদেরও বাজার ভালো যাবে। হ্যাঁ, তাই এখন তো যা বর্তমান চলছে তাঁতের বাজার তো নেই। তাঁতিরাও দেখছি তো আমাদেরও এই কাজে আসছে, কেউ যুগালের কাজ করছে, এই অবস্থায় চলছে। হ্যাঁ অবশ্যই, যা কাজ করতাম সে কাজ হচ্ছে নাকি এখন? এই বছর বর্তমান তো এবছর আরও খারাপ।
ভালো যায়নি তো। ধরো শান্তিপুরের তাঁত নিয়েই আমাদের শান্তি, কটা লোক চাকরিজীবী আছে।
ব্যবসার আমূল পরিবর্তন ঘটে গিয়েছে, বুঝেছ? ব্যবসার আমূল পরিবর্তন ঘটে গিয়ে পঞ্চাশ বছরে আমাদের তখন আমরা দু টাকা আড়াই টাকা মজুরিতে কাজ করেছি, কিন্তু তবু আমাদের ভালোভাবেই সংসার চলে গিয়েছে তাতে। কিন্তু আর এখন যা মানে এখন তো আর কোনো কথাই নেই, এই যা ব্যবসা ইয়ে চলে গেল। দশ বছর আগেও আমরা ভালোই ছিলাম। হুম, যখন তোমার বামফ্রন্টটা ক্ষমতায় ছিল তখন ওরা বিভিন্ন ধরনের এক্সপো ফেক্সপো করতো, করে তাঁতের একটা গুণগত ইয়ে তৈরি করে দিত। তখন আমরা শুধু সুতো ছেড়ে দিয়ে তখন আমরা বিভিন্ন মুগা টুগা এসবের মধ্যে চলে গেলাম, বুঝেছো? গিয়ে তখন আমাদের খুব ভালো ছিল। তারপরে ওই ইয়ে হওয়ার পর আর এখন ব্যবসাটা একবারে ধ্বংস হয়ে গিয়েছে। আমাদের আর কাজ করে এখন এই কাজ করি, চায়ের পয়সাটা হয় না। হ্যাঁ, প্রায় প্রায় বিলুপ্ত, এর ওপর কেউ আর নির্ভরশীল হয় নয়। কাজ শেখা বা নতুন উদ্যমে কাজ করা টরা এসবের মধ্যে আর এর মধ্যে ইনভলভ আর কেউ নেই, এর মধ্যে নেই। কারণটা এর মধ্যে অর্থনৈতিক চাপ, সমীক্ষা, সমস্যা, অর্থনৈতিক জিনিসটা করে তুমি পয়সা পাবা না। তারপর তোমার বিভিন্ন ধরনের ইয়ে টিয়েগুলো আসছে, হুম, বাজারে কাপড় বিক্রি নেই, হ্যাঁ, কাপড় বিক্রি না হলে মহাজন আমাদের নেবে না।
তবে মৃৎশিল্পীদের নিয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, এর আগে মৃৎশিল্পীদের সাথে আমার আলোচনা হয়েছে, তারা বেশ কিছু দাবি রেখেছে আমার কাছে। আমি এই মৃৎশিল্পের পরিস্থিতি নিয়ে তুলে ধরব সরকারের কাছে।
শিল্প এবং অন্যান্য দপ্তরের আধিকারিকদের সাথে কথা আমরা বলেছি। আমরা খুব শিগগিরই যেরকমভাবে তাঁতের শিল্পের ক্ষেত্রে তাঁতিদের সাথে সরাসরি বসার একটা ব্যবস্থা করেছি, আমার উদ্যোগ আছে এটা নিয়েও যত তাড়াতাড়ি সম্ভব এটা নিয়ে বসার। কিন্তু বিষয় হচ্ছে শান্তিপুরের বারো মাসে তেরো পার্বণ, তাতে মৃৎশিল্পীরা ভীষণভাবেই মাতৃমূর্তি বা দেবদেবতার মূর্তিতে ব্যস্ত থাকেন, এ বিষয়ে কোনো সংশয় নেই। তাদের সাথে আলোচনা করি, আমি আগে পার্সোনালি একটু কথা বলবো তারা কি বলতে চাইছেন। তাঁত শিল্পের ক্ষেত্রে যেমন অনেক অ্যাসোসিয়েশন আছে, তেমন মৃৎশিল্পীদের সঙ্গে আমি বসেছিলাম, তারা আমার কাছে দুটো চারটে মেশিনের দাবি করেছিলেন হাতে মাখার জন্য, কিন্তু সেই মেশিন বিধায়ক তহবিল থেকে সরাসরি আমরা দিতে পারবো না, কারণ তাদের রেজিস্ট্রেশন নেই। তা এই জায়গাগুলো একটু দেখতে হবে আমাদের। যদি তারা যোগাযোগ করেন আমি ফার্দার নিশ্চয়ই তাদের সাথে কথা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.